এক স্থান থেকে অন্য স্থানে যাওয়ার জন্য অল্প সময়ের ভিতরে সবচেয়ে বেস্ট অপশন হলো ট্রেন। আর ট্রেনের জার্নি আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে। ট্রেনের সাথে ভ্রমণ করা রিস্ক, তবে ভিতরে যে অবস্থা তার চেয়ে অনেকটাই ভালো ট্রেনের সাথে ভ্রমণ করা। আমরা এখন চলে আসলাম ঢাকা কমলাপুর রেল স্টেশনে। এখান থেকে আমরা যাব আজকে বসুন্ধরা শপিং মলে। এখন আমরা চলে আসলাম বাংলাদেশের সবচেয়ে ব্যস্ততম একটি শপিং মল, সেটি হলো বসুন্ধরা শপিং মল। এখানে ক্যামেরা অ্যাক্সেসরিজ নেওয়ার জন্য আসলাম। আমি এখান থেকে মোটামুটি আমার যে গ্যাজেটগুলো আছে সবগুলো নিয়েছিলাম, যদিও এখানের প্রাইস একটু বেশি অন্যখানের তুলনায়, তবে এখানে অথেন্টিক এবং ভালো প্রোডাক্ট পাওয়া যায়। এখান থেকে আমার অ্যাকশন ক্যামেরার দুইটা ব্যাটারি নিব, পাশাপাশি একটি মাইক্রোফোন নিব। তো তার জন্য এই শপিং মলে আসা।
আমরা এখন বের হয়ে গেলাম বসুন্ধরা শপিং থেকে। কোনো কিছু ক্রয় করি নাই, শুধুমাত্র জাস্ট এই গোপ্রোর জন্য ব্যাটারি নিতে আসলাম। তো গাইস, আপনি দেখতেই পাচ্ছেন যে বাংলাদেশের একদম ব্যস্ততম একটি শপিং মল, সেটি হলো বসুন্ধরা শপিং মল। এখানে কিন্তু A to A to Z সব কিছু কিন্তু পাওয়া যায়। আপনি
শপিং মল থেকে বের হয়ে একটু সামনে যাচ্ছি। ঢাকা শহরে কত মানুষ এখানে আসে, কত ব্যস্ত নগরী যে আমরা নরসিংদীতে এত মানুষ কিন্তু আমরা দেখি না। আর এখানে খুব সাবধানে রাস্তা পারাপার হওয়া লাগে, এক পাশের গাড়ি এক পাশে কিন্তু খুব দ্রুত আসা যাওয়া করে। আমরা এখন দাঁড়িয়ে আছি বাসের জন্য অপেক্ষা করতেছি। এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিছু টাইম স্ল্যাপ নিলাম ক্যামেরা দিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন যে কত গাড়ি যে দাঁড়িয়ে আছে এখানে। তো আমরা এখন বাসে উঠবো, এই বাসে উঠেই আমরা যাব গুলিস্তানের উদ্দেশ্যে।
বাংলাদেশের সবচেয়ে বড় মসজিদের সামনে দাঁড়িয়ে আছে এখন। এটি হলো আমাদের সবার গর্ব বায়তুল মোকাররম জাতীয় মসজিদ। তো এই জাতীয় মসজিদে আজকে আমরা এখন আসর নামাজ পড়ব।
বাংলাদেশের সবচেয়ে বড় এবং ব্যস্ত নগরী ঢাকা। ঢাকার গুলিস্তানে অবস্থিত বাংলাদেশের সবচেয়ে বড় মসজিদ এবং জাতীয় মসজিদ বায়তুল মোকাররম অবস্থিত। এখানে প্রায় একসাথে পঞ্চাশ হাজার মানুষ একসাথে নামাজ আদায় করতে পারে। বাণিজ্যিক নগরী ঢাকার প্রাণকেন্দ্রে অবস্থিত এই মসজিদটি। এখানে অনেক দূর থেকে অনেক মানুষ নামাজ আদায় করতে আসে। আর ঢাকা যেহেতু একটি বাণিজ্যিক রাজধানী, তো স্বাভাবিকভাবে অন্য অন্য মসজিদের তুলনায় এখানে মুসল্লির সংখ্যা অনেক বেশি থাকে। আমরা যেদিন ভিডিওটা শুট করি সেদিন ছিল ইসলামিক আন্দোলন বাংলাদেশের একটি সম্মেলন, যার কারণে মুসল্লির সংখ্যা অনেক বেশি। আমরা এখন দেখতে পাচ্ছি কিছু মুজাহিদ ভাইদেরকে।
বাংলাদেশের সবচেয়ে বড় মসজিদ আমাদের জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের সামনে থেকে আমি আশিক আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। আজকে আমরা চলে আসলাম গুলিস্তান অবস্থিত বায়তুল মোকাররম জাতীয় মসজিদ। এখানে আমরা আসর নামাজ পড়লাম, আসর নামাজ পড়ে মসজিদটা একটু ঘুরিয়ে দেখলাম। এবং আজকে চরমোনাই হুজুরের সম্মেলন ছিল, যার কারণে অনেক চরমোনাই কর্মী, বাংলাদেশ ইসলামিক আন্দোলনের কর্মীরা কিন্তু এখানে আগমন করেছে। তারা কিন্তু দলবদ্ধভাবে এখানে নামাজ আদায় করেছে অনেকেই।
জাতীয় মসজিদের সামনে বেশ কিছু মানুষের আনাগোনা আমরা দেখতে পাচ্ছি। আর আজকে যেহেতু সম্মেলন, তার কারণে মানুষের সংখ্যা অনেক বেশি। আর গুলিস্তানে বেশ কিছু হকার্সের দোকান আমরা দেখতে পাচ্ছি। আমরা এখন চলে যাবো ক্যামেরা মার্কেটে, সেখান থেকে আমরা একটি ট্রাইপড নিব, একটি মাইক্রোফোন এবং একটি মোবাইল হোল্ডার, এগুলো নিব। আমরা আজকে আসলাম বিচিত্রা ইলেকট্রনিক্সে। ভাই কিন্তু অন্য অন্য দোকানের তুলনায় অনেকটি কম রাখে। আমরা এর আগে বসুন্ধরা গিয়েছিলাম, সেখানে এগুলোর দাম প্রত্যেকটা দাম দু থেকে তিনশো টাকার মতো বেশি। তো আমরা এখানে কিন্তু একটু কমে পেলাম।
শনিবার থেকে আমরা এই যে মোটামুটি মাইক্রোফোন স্ট্যান্ড আর হলো গিয়া আর একটা জিনিস কিনলাম। তো ভাইয়ের থেকে যারা নিতে চান অবশ্যই নিবেন, ভাই কিন্তু অনেক কমের দাম মানে অনেক কমে রাখে সব কিছুর দাম অন্য অন্য বাজারের তুলনায় কিন্তু উনি কমই রাখে।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ ভাই, অরিজিনাল প্রোডাক্ট। হ্যাঁ, বয়া কোম্পানির যে মাইক্রোফোন নিল অরিজিনাল, এটা টু ইয়ার্স ওয়ারেন্টি আছে, সবই অরিজিনাল। যে কটা প্রোডাক্ট দিছে বাইরে ইনশাল্লাহ কম প্রাইসে আমাদের বিচিত্রাতে পাবেন, সবাই আসবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভিউয়ার্স, আমরা এই বিচিত্রা ইলেকট্রনিক্স থেকে মাইক্রোফোন পাশাপাশি ট্রাইপড এলাম। তো আমরা এখন বাড়ি থেকে রওনা হব। ইচ্ছা ছিল আর অনেক কিছু নিব, কিন্তু আসলে নেওয়ার পসিবল হবে না।
কিছু গ্যাজেট কিনে আমরা বাড়ির দিকে রওনা হব। যেহেতু এখন সন্ধ্যা হয়ে গেছে, ট্রেনের সময় শেষ, আমরা এখন বাস দিয়ে বাড়ির দিকে রওনা হব। যারা ঢাকা আসতে চান অবশ্যই ট্রেনে আসার চেষ্টা করবেন, সময় বাঁচবে এবং টাকাও বাঁচবে।